এই হোমস্টের নাম এখনও দেননি এনারা, এনার কাছ থেকে কিছু জেনে নিতে চাই। হোমস্টেটা দেখছেন, সেটার ওনার হচ্ছে ইনি। আপনার নাম? আপনার নাম?
दिवस तामाङ।
গতকাল সন্ধ্যা সাড়ে ছটায় আমরা এসছিলাম Sibkhola Simring বলে এক গ্রাম। নিচে আছে আরও গ্রাম, দেখাচ্ছি। পুরোটা পাহাড়ে ঘেরা, দেখলেই বুঝতে পারবেন। এখন আজকে হচ্ছে কত তারিখ? পনেরো তারিখ নাকি? পনেরো দশ দু হাজার পঁচিশ। যেহেতু অন্যান্য রুট বন্ধ, তাই আমরা এসছিলাম এই সিটংয়ে। সিটংটা ঠিক এর উপরে দেখাচ্ছি, ওই যে ওই জায়গায় Sitong, আর পুরো পাহাড়ে ঘেরা। মনে হচ্ছে যে আমরা এই পাহাড়ের মধ্যে। এবং এই হচ্ছে homestay.
ওকে, চলো।
আর উনি হচ্ছে হোমস্টে ওনার।
ওই সিগারেট নিয়েছি।
প্রকৃতির একদম খুব কাছের, মনে হচ্ছে যে প্রকৃতির সঙ্গে যেন মিলেমিশে একাকার হয়ে গেছি আমরা। বেশ ভালো লেগেছে এই জায়গাটা, বিশেষ করে
ওনাদের সার্ভিস, সার্ভিস তো নয়, আতিথেয়তা।
ওনাদের সার্ভিস। হোমস্টে বলে যে কথাটা, হোম যেহেতু আছে সেই জন্য আমার মনে হচ্ছে একদম পারফেক্ট এই হোমস্টে। দাদা ইধার আইয়ে।
আপনার নাম? আপনার নাম?
दिवस तामाङ।
यहाँ का
বাংলাতে বলছো তো?
হ্যাঁ
বাংলাতে বলছো তো?
अरे कहना क्या चाहते हो?
ना ना, हिंदी में बोले, हिंदी में।
না ওনার
ও ওর সাথে
ঠিক আছে। আর এই যে homestay, इसका नाम तो अभी ना नहीं रखा ना?
রেজিস্টার নেই হুয়া,
नाम आप आपको जो डॉक्यूमेंट्स में हो रहा है वो दिशा Disha Homestay होगा, दिशा होम
Disha homestay.
রেজিস্ট্রেশন হবে এটা বলো।
আচ্ছা, রেজিস্ট্রেশন এখনো হয়নি, কিছুদিনের মধ্যে হয়ে যাবে, প্রসেস চলছে।
रजिस्ट्रेशन होगा, प्रोसेस चल रहा है, प्रोसेस चल रहा है।
আর যদি अगर कोई आए आए यहाँ तो आप कैसे उसका बुलाएगा? इधर का लोकेशन क्या है?
लोकेशन ये Simring, प्रॉपरली इसको Simring बोलता है, और Sibkhola के आसपास और Sitong का भी आसपास है।
हम्म हम्म अच्छा,
जो Sibkhola से Sitong तक जाता है उसके बीच में पड़ जाता है आपको। Simring tea garden search करने से आपको मिल जाएगा।
और आपका फ़ोन नंबर दे दीजिए।
आप मेरा मेरा फ़ोन नंबर है six two nine five seven nine six five zero six और मेरा दिवस तामाङ फेसबुक पेज है, उसमें आप कांटेक्ट कर सकते हैं।
अच्छा
व्हाट्सएप भी इसी नंबर पर है।
अच्छा
लेकिन जो भी गेस्ट आएगा उसका हम अब जो आसपास में तो पंद्रह सौ करके ले रहा है, लेकिन हम बारह सौ करके पर हेड का लेंगे और उसका तीन टाइम का खाना होगा और वन नाइट होगा।
হুম আচ্ছা, ওকে, thank you. আপনারা তাহলে দেখলেন এই homestay কত সুন্দর পরিবেশ, পুরো ফুলের বাগানে এবং পাতাবাহারে উনি নিজে এগুলো লাগিয়েছেন। তার সাথে সাথে আর একটা কথা বলবো যে হোমস্টের এই যে খাবার দাবার খুব অর্গ্যানিক, তারা নিজেরাই এখানে চাষ করেন। যেমন এটা হচ্ছে লকির গাছ, এই যে আমরা বাতাবি লেবু খাই, সেই বাতাবি লেবু আছে। এবং এই নিচে তারা গরুও রেখেছেন। এই গরুর দুধেই আমরা সকালে আমাদের চা খাওয়ালো।
চা খেলাম
এই ব্যাপারে নাসের কিছু বলবে?
আর দুধও সকালবেলা দিলেন, সার্ভিস ভালো ওনার ওনার। এই এই গরুর দুধের দুধ দিলেন সকালবেলা, ম্যাগি খেলাম আমি, তারা তো রুটি খেলো। তো অবশ্য ওনার সার্ভিস ভালো, এটা বলা যেতে পারে।
আকিদুল ভাই আমাদের একটা গান শোনাবেন।
इधर आइए तो वहाँ से अच्छा व्यूज आएगा।
হ্যাঁ, हम गए थे, लिया था उन्होंने। हाँ,
आषाढ महिनामा पानी खर्रेझौनी, एक्लो यो मेरो मन कसरी बुझाउने। আর জানি না, কেটে দিবা।
ঠিক আছে, তাহলে এই হোমস্টেতে আসতে গেলে আপনারা আসতে পারেন, খুব সুন্দর জায়গা, মানে বলে বোঝানো যাবে না না আসলে। এবং আমরা যাওয়ার সময় দেখাবো একটু, এখানে আসতে গেলে একটু রাস্তাটা খুব কি বলবো অফ রোডিং রাস্তা, দেখাবো যাওয়ার সময়। বাইক নিয়ে আসা যাবে, অসুবিধা নেই। দেখেন নেক্সট ভিডিওতে আমরা আবার
ড্রয়িং রুমটা, হ্যাঁ ড্রয়িং রুমটা দেখে দাও, ড্রয়িং রুম।
আসছি।